এ দোষ যুবতীকে আছে না নাই? মাইয়াকে আছে না নাই? বিশেষ করে নতুন বউ যারা, এ যে কি এক বালা হয়ে দাঁড়াইছে তা আল্লাহ জানে। শ্বশুর শাশুড়ির মুখি মোটে বাতি দিতে রাজি না। সুবহানাল্লাহ। এ বালা মুসিবত আছে না নাই? সাথে খালি বউকে দোষ না, শাশুড়িকেও দোষ আছে। নিজের মাইয়ের বাড়িতে বস্তা ভরে দেবে, পরের মেয়েটারে মোটে তার কোনো সুখ শান্তি দেখতে রাজি না। দোষ সবারই আছে, কথা কন না কেন? বুড়িরা পরের মেয়েরে বিটার বউরে দেখতে পারবে না, আবার বিটার বউ আছে শাশুড়ি দেখতে পারবে না। কোন গজবের মধ্যে পড়ছি আল্লাহ জানে। আপনাকে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনি পারে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। কতক্ষণ স্বামী স্ত্রী সুসম্পর্ক রাখবেন প্রত্যেকের জন্য প্রত্যেকে। শাশুড়ি বিটার বউ সুসম্পর্ক রাখবা সবার জন্য সবাই, জামাই শ্বশুর সুসম্পর্ক রাখবা সবার জন্য সবাই। জামাইরা খুশি হবা, জামাইরা শ্বশুরে স্যালুট দিবা, এমর মেয়ে আল্লাহু আকবার। এই জামানায় এমন মেয়ে পাওয়া বড় কঠিন। আমার শ্বশুর বড় বাঘ মেজাজি মানুষ বিধায় তার মেয়েটাকে সতী রাখছে। আরে সতী মেয়ে আমাকে উপহার দিয়েছে, আমাকে এত বড় নিয়ামত দিয়েছে, আমার শ্বশুরকে জীবন ভরে সম্মান করব। এই হিসেবে আবার শ্বশুর জামাইরে স্নেহ করবা। আমার মেয়েটার বয়স 39 বছর, কেউ মোটে বিয়ে করে না, এই ছেলেটা বাকালে এসে বিয়ে হচ্ছে, বাবা তোরে thank you. একে অপরের যদি এভাবে লেনদেন করে তাহলে সম্পর্কের কোনো অবনতি হবে? কথা কন না কেন? শাশুড়ি চিন্তা করবে আমার মেয়েগুলো তো পরের বাড়ি দিছি, আমি যদি পরের মেয়েটারে যত্ন না করি তাহলে আমারটারও বাসে মুগুরির অভাব হবে না। জৈসা করনি ওয়াইসা ভরনি, যেমন করবা তেমন পাবা। কতক্ষণ আবার বিটার বউতে চিন্তা করবে, আরে কপাল, আমার ঘরেও তো আমার বাড়িও তো ভাবিরা আসছে, আমি যদি আমার শাশুড়িরে যত্ন না করি আমার ভাবিরা আমার মারে যত্ন করবে না। একটুক ভাবলেই এও শাশুড়িরে যত্ন করবে, আবার তার মাও তার ভাবিদের কাছ থেকে যত্ন পাবে। আবার শাশুড়িও একটুক ভাবলে এই মেয়েটারে যত্ন করলে তার মেয়েটাও তার শ্বশুর বাড়ি শান্তিতে থাকবে। একে অপরের জন্য সব কিছু। একা একা কেউ দুনিয়ায় চলতে পারবে? হ্যাঁ, খালি হলে আমার ভারী আছি, আমার এত বড় দামি ছেলের ঘরে আসছি, তুই আমারে সেভাবে হাত পাও ধোয়ায় পানি খাওয়াবি? এত অহংকার জানলি তো কোষকের সাথে পীড়িত তাই না। সবাই রে সবাই লাগে, সবাই রে সবাই লাগে। ইস্টাবলিশ বলতে কেউ আছে নাকি? হ্যাঁ বোঝে না। ইস্টাবলিশ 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 শব্দটা মানুষের ব্যবহার করা কুফরি গুনাহ। যে বলবে যে আমি ইস্টাবলিশড, ওই লোকটা কাফের। আপনিও যদি কোনো মানুষকে বলেন যে আপনি এস্টাবলিশ, তাহলে আপনিও কাফের। দুনিয়ার কোনো মানুষ এস্টাবলিশ হতে পারে না। এস্টাবলিশ মানে স্বয়ং সম্পূর্ণ, বোঝেন? বলেন এস্টাবলিশ মানে এই স্বয়ং সম্পূর্ণ বলেন, কিন্তু এর তর্জমা ব্যাখ্যা করছেন কি? স্বয়ং সম্পূর্ণের মানে হলো আমি কাহারও কাছে ঠেকানা।
এরকম কোনো মানুষ হয়? প্রেসিডেন্ট বাংলাদেশের প্রেসিডেন্ট, সে সবচাইতে বড় শ্রেষ্ঠ মানুষটা না বাংলাদেশের? সেও তো দুনিয়ার মানুষের কাছে ঠেকা। তার নিজের জুতো জোড়ায় কি নিজে কালি হতে পারে? মুসি যেতে কালি ওরানো লাগে না, তাহলে মুসির কাছে ঠেকা। প্রেসিডেন্টের পায়খানা যদি ময়লায় ভরিয়ে যায় তাকে নিজে বালতিতে সাফ করতে পারবে? সাফ করে দেবে কেডা? সুইপার। তাহলে উনি সুইপারের কাছে ঠেকা। তুই এত নিচু মানের মানুষের কাছে তুমি ঠেকা, তার আবার এস্টাবলিশ আসছে কোন জায়গাতে? শিল্পপতি কর্মচারীকে কাছে ঠেকা, সমস্ত কর্মচারী স্ট্রাইক করলে কলকারখানা শেষ। আপনাকে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পারে, সকলের তরে সকলই মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। ঠিক কি ঠিক না? ছাত্র আমার উস্তাদ, ছাত্র উস্তাদ যারা আছি আমরা সে ছেলেদেরকে নিজের সন্তানের মতো স্নেহ করব। ওরা যদি স্কুলে না আসতো তাহলে আমার চাকরিতে রাখবে সরকার? কাজেই তাদেরকে একটু তেলাই তুলে তো রাখতেই হবে, বুঝে শুনে যায়। আবার তোরা মনে করবি যে আমার উস্তাদ যদি না পড়াইতো, আমার আব্বা তো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মূর্খ, কবটা কিছু জানে না, তাহলে আমি এই বিয়ে বাস করবো কি রে? কাজে আমার আব্বার চাইতে আমার উস্তাদ সম্মান পাবে বেশি। এই এদিক দেখান, চট্টগ্রাম জাহাজ বানায়, বিরাট বিরাট জাহাজ, আমি তো যাই মাঝে মাঝে, মুন্সিগঞ্জ দিয়ে আছে, বড় বড় জাহাজ বানায়, ডকে জাহাজ বানায়, খুলনায় বানায়। এই জাহাজ ডকে উপরে বানানো হয়েছে, জাহাজটা পানিতে নামতে হবে না? জাহাজের মাতুব্বাড়ি কোন জায়গায়? পানিতে না মাটিতে? পানিতে। তো পানিতে না নামা পর্যন্ত আর জাহাজের তো কোনো কার্যক্রম নাই। তো বানানো হয়ে গেছে ডকে, এখন নামবে কিভাবে? একা একা তো নামতে পারে না। বড় বড় ক্রান আইনে নিচে বড় বড় গাছ দিয়ে, রুলিং গাছ দিয়ে, পাইপ দিয়ে তার উপরে বানাইয়া, এরপরে বড় বড় ক্রান দিয়ে সুন্দর করে ঠেলিয়ে ধাক্কা দিয়ে উঁচু করে নিয়ে পানিতে নামায় দেয়। নামানোর পরে ইঞ্জিন স্টার্ট দিছে, পুরো পদ্মা নদীর অর্ধেক গোলা গোলা করে ফেলাইছে। এখন উপরে থাকিয়া এমনকি ওই জাহাজ পানিতে নামার পরে আর ওই কিরানটা কি যাওয়ার সময় সালাম দিয়ে যায়, মুরব্বী ভালো থাকেন, এরকম উপকার করেন মাঝে মাঝে, এ কি আর কয়ার সময় আছে ওর? স্টার্ট দিয়ে একে টানে পদ্মা নদীর উপর চলে গেছে। এখন কিরানে ওরে ডাইকে খোটা দেয়, একটু কইয়ে যা, এই উপরেতে নামছ আমার বদৌলতে, আমার বদৌলতে নামছ, নামি এই দৌড় মারছ, একটু কইয়ে গেলে না। তো কিরানে কয়, কিরানরে জাহাজে কয় যে একটু উপকার করে ওইরকম খোটা দিতে আয় না। তুমি কিরানের বাড়ি কোন জায়গা? আমার বাড়ি তো জাপান। কয় তুই বাংলাদেশে আইছিস কি, তোর পায়ে আইটে না এই বাপের কোলে উঠিয়া? কিরান জাপানের তে বাংলাদেশে আইছে, জাহাজে উঠে না, তোর এই মার কোলে উঠে বাংলাদেশে আইছিস আর আইসি আমার একটু কোলে নামাই দিয়ে খোটা দিচ্ছিস। তাহলে এইবার বিবেচনা করে দেখেন, কিরানের কাছে জাহাজ ঠেকা, জাহাজের কাছে কিরান ঠেকা, ঠিক কি ঠিক না? সেম শাউরির কাছে বউ ঠেকা, বউর কাছে শাউরি ঠেকা, বাপের কাছে ছেলে ঠেকা, ছেলের কাছে বাপ ঠেকা, মাস্টারের কাছে ছাত্র ঠেকা, ছাত্রের কাছে মাস্টার ঠেকা, ভোটারের কাছে চেয়ারম্যান ঠেকা, চেয়ারম্যানের কাছে ভোটার ঠেকা, সবার কাছে আল্লাহ ভাবে ঠেকা বানায় রাখছে। আপনাকে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনি পারে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। উভয়ের সাথে যদি সম্পর্ক সুন্দর করে চলি তাহলে সমাজে কোনো গ্যাঞ্জাম ফাসাদ থাকে।
সুন্দর একটা আদর্শ জীবন গড়ব তো ইনশাআল্লাহ। তাহলে যেই চারটে কথা কইছি, স্টুডেন্ট যারা আছো তোমরা পাক্কা প্রতিজ্ঞা করো, জীবনে কোনোদিনও কোনোদিনও উস্তাদের সাথে বেয়াদবি করবা? চাল চলন, উঠা বসা, পোশাক আশাক। অনেক ছেলেরা আছে, স্যাররা বলে এই পরীক্ষা দিতে দেবো না, চুল কাটায় আয়। ও বাড়ি যে কয় যাবো না পরীক্ষা দিতে, স্যাররে কয় তুমি পরীক্ষা দিয়ে বেড়াও, আমি দেবো না। তো স্যার তো দিয়ে টিয়ে মাস্টার হয়েছে, তুই কি ছাতা হবি? গাদ্দারি দেখাস, বান্দর মার্খা চুল কাটিস, চুলের কোয়ালিটি কি আস্তাগফিরুল্লাহ, মেসি কাটিং, হ্যাঁ মেসি কাটিং, চলচ্চিত্রের নায়ক কাটিং, চুল কাটছে চোর কাটিং। আগে চোর ধরা পড়লি কেসি দেয়লু যাইলো 3-4 পোস্ট দিয়ে দিত, এখন 600 টাকায় দিয়ে চুল কাটে, এ পাশে 3 পোস্ট ও পাশে 3 পোস্ট। বুঝতে চাই যে আমি চুরি করছি, তোমরা তো জানো না, আমি নিজেই সেটা সাব্যস্ত হয়ে গেলাম, আমি চোর। চোর কাটিং, লুচ্চ কাটিং, বান্দর কাটিং, এদের কাইটে এই কাটিং এ চুল কাটিয়া এই যে চুলে এই জায়গা মুসার মতো বানায়, ওই মদ্দা আসে নেজের মতো। তোরে একেবারে বুঝি যে তুই বিশ্ববিখ্যাত বাসট, বাদামিয়া, উরটিয়া, আসুসা, আবাদুয়া। একটু মনে রাখ, রাস্তায় যখন চলিস তুই যে প্যান্ট যে পোশাক যেভাবে মোটর সাইকেল চালায় চলতেছিস, এই চাল চলন তোর চুলের কাটিং, প্যান্টের কাটিং, ফাঁসা বেরোনো কাটিং, যা কাটিং কুটিং তুই লাগাইছিস, আর মোটর সাইকেলে যেভাবে চালাইস, এই চাল চলনের ভিতরে তোরা বল যারা চালাইস কি উদ্দেশ্য বলতো? আল্লাহ খুশি হবে এরকম চালালি তাই? নবী খুশি হবে? আল্লাহ খুশি হবে? ফেরেশতা খুশি হবে? আলেম উলামা ভালো কবে? এ কোনো উদ্দেশ্য না। তোর উদ্দেশ্য হলো এই এলাকার ওই জাতীয় তোর ক্লাসের সেমড়িরা দেখে তোর একটু লাইক করবে, এর বেশি আর কি। কতক্ষণ এই চাল চলানোর উদ্দেশ্য তোরে সেমড়িরা একটু লাইক করবে, এর বেশি আর কিছু। যার কাছে তুই লাইক চাইছিস তার কাছে তুই একটু প্রস্তাব পাঠা বিয়ের, দেখ কি জব আসে। তার কাছে তুই প্রস্তাব পাঠাইলে তার আব্বা বলবে, আব্বাকে বলবে, আব্বা তোমার পায়ে ধরি আমি জীবনেও কোনোদিন বিয়ে চাবো না, তাই বলে ওই বাদামির সাথে বিয়ে দিও না। তা তুই যার কাছ থেকে লাইক চালি সে তোরে বাদাই নিয়ে উরটিয়ে বদমায়েশ নুচ্ছ মুচ্ছ আবাজ আমাকে গাইল, তাহলে তোর এই সাজগোজ এই পাঙ্কুপানার লাভটা কি থাকলো ক? যেই মাইয়েটা স্কিন টাইট পাজামা পরে বব কাটিং চুল কাইটা গায়ে উলনা কাপড় না দিয়া ঠোঁটে মুরগির পায়খানা মাখাইয়া কপালে নমরুদের ব্যবসাকে টিবেরটা লাগাইয়া তুই বিভিন্ন জায়গায় ফিল্ডিং মারিস, স্তরের উপর দিয়ে ঘুরিস, কি জন্য বলতো? তুই কি বুঝবি, তুই কি বলবি যে আমার এই চাল চলনে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে? ফেরেশতা? একা একা যাও, তোমার গাড়িতে তোমার পাশে তোমার আপন একটা ভাই যদি যায় যাক, নইলে তুমি একেবারে আরো 2-3 জন মেয়েকে নিয়ে যাও। রাস্তায় চলার পথে নিচু মুখী হয়ে তাকাইবা, স্কুল কলেজে যতক্ষণ পড়বা বোরকা মুখ মাথা দেখে খুলবা না, চোখের উপরে চশমা রাখবা, নিচের দিক তাকায় বই পুস্তক দেখবা, কোনো শিক্ষক পুরুষ শিক্ষকের দিকে চোখ তুলে তাকাইবা না, নম্রতা ভদ্রতার সাথে তুমি ক্লাস করবা। জোহরের আজান হইলে স্যারকে বলবা, স্যার আমাদের জন্য একটা নামাজ কক্ষ দেন, আমরা মহিলারা একটু নামাজ পড়বো। অজু বানায় নামাজ পড়বা। যদিও তুমি কলেজে পড়ো, তোমার এই গুণগান এলাকায় ছড়িয়ে পড়বে, আলেমরা পর্যন্ত তোমারে বিবাহ করার প্রস্তাব পাঠাবে, দেশের বড় বড় সরকারি অফিসাররা তোমারে বিবাহের প্রস্তাব পাঠাবে, দেশের দামি দামি বংশীয় মানুষে তোমাকে পুত্রবধূ বানানোর জন্য প্রস্তাব পাঠাইবে। কথা বলেন ঠিক কি ঠিক না?